অনেকদিন যাবত আমরা আমি সাপ দেখি না, আমাকে সাপ দেখাও। তখন তারা একটা বুদ্ধি বের করছে, মানে ইট নিয়া পাথর নিয়া ও যে এই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, I am Sharif Reza, welcome to my new blog. আজকে আমি আছি আমার নিজের গ্রামে। আসার পথে এক নতুন একটা সুন্দর একটা ব্লগ দিয়েছি, অবশ্যই আশা করি ব্লগটা দেখেছেন। আর আজকে গ্রামে এসে কী কী করি না করি সব দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন প্রথম দিন কী করি আপনারা দেখেন এবং আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা এখানে করব, আমার ভাতিজাদেরকে নিয়ে এসেছি, যে আমি বলতেছি যে বাবা অনেকদিন যাবত আমরা আমি সাপ দেখি না, আমাকে সাপ দেখাও। তখন তারা একটা বুদ্ধি বের করছে, মানে ইট নিয়া পাথর নিয়া ওই যে এই বিলের কানির ভেতরে যে ঝোপঝাড় থাকে না, ওইখানে তারা ঢিলা দিচ্ছে যে যদি সাপটা বেরোয় আর কি। এই সাপ বের হবে আশা আছে মনে হয়, বেরোতে পারে না, কিন্তু ভয় করে যদি সাপে কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাপে কামড় দিব না, সাপে কামড় দিব না, সাপে বলে কামড় দিব না, বিল থেকে উঠবো কিভাবে?
না বিলের মধ্যে উঠবো।
এই যে না অনেকটা গার্থা উঠতেও পারে ভাই, যদি আমাদেরকে দৌড়ানো দেয় এবার কি করবা?
চাক করলে মাথা ফাটালাম, চাক করলে মাথা ফাটালাম।
সাক কি করবা? সাক খামা, এটা হলো মাথা বাড়াইলো। তো চলো আমরা অন্যদিকে যাই। আমরা কোন দিক দিয়ে বাসা যাবো? এদিক দিয়ে না এদিক দিয়া? তো চলো আমরা সামনে যাওয়া যাক। আর আপনারা দেখে থাকেন কী করি না করি, সাপ তো আমরা পেলাম না, দেখি অন্য কিছু করতে পারি কিনা। আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখন যারা লাইক দেন লাইক দিয়ে দেন, এবং যারা ফলো করে নেয় ফলো করে দেন। তো দেখতে থাকুন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটা সুন্দর যে মন ভরা একটা ভিউ। দেখেন গ্রামের ভিউ যে আসলে বাস্তব একটা সুন্দর প্রাকৃতিক। তো চলুন আপনাদেরকে ভিউটা দেখানো যাক। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখি কি কি করা যায়। কারণ গ্রামে আসছি ভাই, ঘুরলেও ভালো লাগে, হাঁটলেও ভালো লাগে, বসে থাকলেও ভালো লাগে, কথা বলে মানে যাই করি গ্রামে তাই ভালো লাগে। কি বলো তোমরা?
ইয়েস।
ইয়েস। তো সবাই ব্লগটা দেখতে থাকেন এবং এনজয় করেন। আরও কিছু দেখার বাকি আছে, এই যে দেখুন থাকবে না।
আমাদের ভালো লাগে না, আমরা এখানে থাকবো না।
তো চলুন আমাদেরকে নিয়ে দেখাই। দেখুন গাছগুলা কত বড় গাছ, এগুলো কিন্তু আমাদের ওই দাদার আমলদের গাছ, আমাদের আমলদের না, আমাদের আরো সাত আট দশ দশ আমলের আগের গাছ, এগুলো আমাদের সময়ের নাম। এই গাছগুলো দেখলে ভালো লাগে যে আমরা ভাবি যে গাছগুলো কত আগে ইয়ে রোয়া হয়েছে, যে এত আজকে গাছ এত বড় হয়েছে। এটা এই গাছেরগুলোর বয়স নিম্নে সত্তর থেকে আশি বছর হইব এরকমই, ঠিক না? এরকমই তো হইব, ঠিক এমনই তো, কারণ এত বড় গাছ তো কখনো দেখা হয় না।
আরো নো, আরো বেশি
তো এই যে দেখুন সামনে একটা গরু পাইছি, চলুন গরুর সাথে মজা করবা। হ্যাঁ, প্রথম ব্লগে দেখেছেন আমি গরুর সাথে মজা করতে পারি নাই, আমাকে দেখে দৌড় দিছে।
না গো।
এখানে দেখুন তিনটা গরু আছে, তো চলো একটু মজা করে আসি।
অন্যদের গরু তো এই দেখুন, এই যে এইটাও আমার দেখে দৌড় দিছে, এটা কোনো কথা? এই দেখুন দৌড় দিছে দেখে আমার। আসো একটু আদর করি তোমাদেরকে। ওমা, এটা কোনো কথা? বুঝলাম না ভাই, আমার সাথে তারা মিশতে চায় না কেন? তো দেখুন একটা সিন আপনাদেরকে দেখাই, যে আমার পিছনে যে বিলটা দেখতেছেন না, বিলটা এই দেখুন, আমরা প্রথমে ছিলাম ওই ওই যে ওইখান থেকে আমরা ব্লগ শুরু করছি, অনেক দূর কিন্তু। এই যে আমরা এইখান দিয়ে এইখান দিয়ে হাইটা হাইটা আস্তে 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 যে এইখান দিয়ে আসছি। এখানে দেখুন একটা সুন্দর ভিউ, বাহ মাশাআল্লাহ। এখানে ক্ষেত, এই মনে হয় যে কচুরি পানাগুলো উঠানো হয়েছে, এখানে ক্ষেতের এই অবস্থা। তো আজকের ভিডিওটা এখানে ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং নতুন ব্লগ খুব শীঘ্রই আরেকটা চলে আসবে। আমি একটা গ্রামের ব্লগ আপলোড করেছি, অবশ্যই সেটাও দেখে আসবেন আসার পথে। তো গ্রামে এসে একটা নতুন ব্লগ করেছি, সেটাও দেখবেন, আর রিলসগুলো আপলোড করেছি সেটাও দেখবেন, কারণ আমার ভাতিজারা আমাকে খুব জ্বালাইছে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গায়, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো তখন সবাই হেফাজতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, have fun, খুদা হাফেজ।